একশো দিনের বদলে এবার একশো পঁচিশ দিনের কাজের গ্যারান্টি দিচ্ছে মোদি সরকার। রাজ্যগুলির উপর বাড়তি চাপ, অভিযোগ বিরোধীদের। শীতকালীন অধিবেশনে রামজি বিল নিয়ে এবার আলোচনা, বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, একশো দিনের কাজে যখন একাধিক আলোচনা সমালোচনা করছে বিরোধীরা, তার মধ্যে একশো পঁচিশ দিনের কাজের গ্যারান্টি দিচ্ছে মোদি সরকার। অন্যদিকে শীতকালীন অধিবেশনে রামজি বিল নিয়েও আলোচনা, কি জানতে পারছো বিস্তারিত?
পেশ লোকসভায় পেশ হওয়া যে বিল, সেই বিল নিয়ে কিন্তু আজকেও সংসদে কিন্তু শাসক বিরোধীদের মধ্যে যে হই হট্টগোল সেটা অব্যাহত রইল। লোকসভায় পেশ হওয়া Viksit Bharat guarantee for Rozgar and mission Gramin বা ভিবিজি রামজি বিল দু হাজার পঁচিশের গ্রামীণ পরিবারগুলির জন্য কর্মসংস্থানের মাধ্যমে বার্ষিক একশো পঁচিশ দিনের মজুরি দেওয়ার একটা বিধিবদ্ধ নিশ্চয়তা প্রস্তাব করা হলো শীতকালীন এই অধিবেশনে। কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন এবং কৃষি কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ লোকসভায় বিলটি পেশ করে বলেন, মহাত্মা গান্ধী আত্মনির্ভর ভারত এবং বিকশিত গ্রাম সম্প্রদায়ের চিন্তাভাবনার সঙ্গে সামঞ্জস্য রেখে বর্তমান সরকার দরিদ্রের দরিদ্র মানুষের কল্যাণ ও গ্রামাঞ্চলের সার্বিক উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। প্রস্তাবিত উদ্যোগের জন্য কেন্দ্র পঁচানব্বই হাজার কোটি টাকা ব্যয় করবে বলে স্থির করেছে স্থির করেছে। এই প্রসঙ্গে তোমার হচ্ছে শিবরাজ সিং চৌহান আরো বলেন, নতুন প্রস্তাবে কর্ম নিশ্চয়তা আরো বেশি সুরক্ষিত থাকবে। তবে তিনি যে আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে পঁচানব্বই হাজার কোটি টাকা ব্যয় করার প্রস্তাব দিয়েছে, সেই পঁচানব্বই হাজার কোটি টাকা কিন্তু কেন্দ্র দেবে। অর্থাৎ কোনো রাজ্য যদি ধরো পঞ্চাশ কোটি টাকা পায়, তাহলে তার চল্লিশ শতাংশ টাকা এবার রাজ্য সরকারকে কিন্তু ব্যয় করতে হবে। এই ক্ষেত্রে রাজ্যগুলির বিরোধী রাজ্যগুলির একটা আপত্তি রয়েছে। বিরোধী রাজ্যগুলি মনে করছে যে এতে রাজ্যের কোষাগারে আরো বেশি করে প্রভাব পড়বে এবং রাজ্যের চাপ পড়বে। অন্যদিকে আগে তোমার হচ্ছে ফান্ডে টাকা না থাকলে না থাকলেও কাজ তারা পেতেন, টাকা আসলে সেই টাকা সংশ্লিষ্ট রাজ্যগুলি সরাসরি অ্যাকাউন্টে ফেলতেন। কিন্তু এবার টাকা না থাকলে রাজ্যগুলিও কিন্তু তারা কাজ দিতে পারবে না। অর্থাৎ সেন্ট্রাল কখন টাকা পাঠাবে, রাজ্য সরকার সেই চল্লিশ শতাংশ টাকা অ্যাড করবে, তারপর যে তহবিলে টাকা হবে তারপরে তারা কাজ পাবে। অর্থাৎ যদি দেখা যায় যে এই একশো দিনের কাজ সবসময়তে ভারতে মরশুমি অনুযায়ী মরশুম অনুযায়ী হয়। শীতের সময়তে এই কাজটা একটু বেশি হয়, খরা মরশুমে এই কাজটা একটু বেশি হয়। কিন্তু সেই মরশুমে যদি টাকা না থাকে ফান্ডে, তাহলে কাজ তো দেওয়া যাবে না। তাহলে যদি বর্ষাকালে টাকা আসে তাহলে তখন কি হবে? এইরকম কিন্তু একাধিক প্রশ্নের উত্তর আজ কিন্তু শিবরাজ সিং চৌহান তিনি কিন্তু সংসদের শীতকালীন অধিবেশনে দিতে পারেনি। তবে এই বিল নিয়ে ইতিমধ্যেই বিরোধীদের আপত্তি রয়েছে। এখন বিরোধীদের আপত্তিকে অগ্রাহ্য করে সরকার পক্ষ এই বিল নিয়ে কতটা এগোয় এখন সেটাই দেখার।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ সরকার পক্ষ এই বিষয়টা নিয়ে কতটা এগিয়ে যায় বা আলোচনা করে সেটাই দেখার। তবে শীতকালীন অধিবেশনে রামজি বিল নিয়ে যে আলোচনা শুরু হয়েছে সেই আলোচনার পাশাপাশি একশো দিনের বদলে একশো পঁচিশ দিনের কাজের গ্যারান্টি নিয়েও কিন্তু কথা বলে মোদী সরকার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।